আমি এই মুহূর্তে Kushtia এনএস রোডে আজকে এসেছি, কিন্তু আমার জানা ছিল না যে আজকে রথের মেলা হচ্ছে। কুষ্টিয়ার শ্রী শ্রী গোপীনাথ জিওর মন্দিরের সামনে থেকে এই রথের মেলা শুরু হয়, চলে টানা 1 মাইল রাস্তা পর্যন্ত। 12ই জুলাই উল্টো রথ টেনে নিয়ে যাওয়ার মাধ্যমে এই রথের মেলার সমাপ্তি ঘটবে। কুষ্টিয়ার রথের মেলা কুষ্টিয়াবাসীর জন্য একটি আবেগের নাম, কিন্তু মেলা এখন আর সে আগের মতো হয় না। আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা এই মেলায় আসতাম, তখন এই মেলার পরিবেশটাই ছিল অন্যরকম। এখানে তখন অনেক ধরনের জিনিস পাওয়া যেত। খই মুড়ি মুরকি তো ছিলই, সেই সাথে খেলনা, মাটির জিনিসপত্র, আরও অনেক ধরনের জিনিসপত্র, যেগুলো সত্যি মনকে অন্যরকম করে দিত। কিন্তু আজ দেখছি শুধুই মুড়ি মুরকি আর খইয়ের দোকান। অন্তত 90% দোকানে মুড়ি মুরকি আর খইয়েরই, সামান্য কিছু দোকান আছে অন্য কিছু। অর্থাৎ মেলার সে ধরনটাই আর নেই যা আমরা ছোটবেলায় দেখতাম বা দেখে এসেছি। যাই হোক, একটা কিছু হচ্ছে, এটাই বড় জিনিস। বছর বছর অন্তত মানুষ তো একটা উৎসব দেখার সুযোগ পাচ্ছে। জানি না ভবিষ্যতে এ মেলার অবস্থা কি হবে কিংবা কতটুকু থাকবে, তবুও প্রত্যাশা থাকবে ভালো কিছু হোক, প্রতি বছর হোক, আমরা যেন দেখতে পারি, কুষ্টিয়াবাসীও যেন দেখতে পারে, পাশাপাশি অন্যান্য জেলার মানুষ যারা আসবেন তারাও যেন দেখতে পারেন।
কে বা তাহার আহার কে বা তাহার আহার কে আবার যাদের আমরা ভেবে করব কি যাদের। Lalon ফকির।